হাতের আঙ্গুল পাঁচটা সমান না, এরকম গরু সমান না, কিন্তু জাতে সবই সমান।
সমান হয় না, যাতে সবে কেনা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বর্তমান অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর এই পশুরহাটে আসার পর দেখতে পারছি অসংখ্য ষাঁড় বাচ্চা উঠছে। আর এই ষাঁড় বাচ্চা গরুগুলো আজকে দরদাম সম্পর্কে একটু ধারণা দেওয়া কেমন জাতে মানে এই গরুগুলো আছে, চলেন কথা বলি ব্যাপারী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি মোহাম্মদ আলামিন ইসলাম শুভ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাটের পাশে।
আর ভাই অনেক গরু দেখতে পারছি,
অনেক মানে দশটা গরু আছে ভাই, আজকে কমই আছে সেই হিসাবে।
সেসব কমে তাহলে একে একে গরুগুলো দেখার দরদাম সম্পর্কে জানাই।
দেখাও তোমার দশ টাকা দেখাও।
ভাই প্রথমে যে একটি বাচ্চা দেখতে পারছি ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা হাই কোয়ালিটির হলস্টেইন ফ্রিজিয়ান গরু ভাইয়া।
ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হবে ভাইয়া?
এ মাজা মাজা এখনই এক হাত চড়া মনে করো তুমি।
এক হাত চওড়া। এটার বয়সটা কেমন হবে ভাইয়া?
বয়স পনেরো মাস প্লাস।
পনেরো মাস প্লাস।
জি ভাইয়া।
এটা যদি কোনো দর্শক নিতে চায় ভাই, দামটা কেমন চাচ্ছেন আপনি?
এখন ভাই সস্তা, মানুষ দুটি গরু কিনতে আসি তিনটি গরু কিনলে ভাই এখন যে সস্তা, এখন যে কিনলে সে পোকামো করবে।
তিনটি করে কিনে ফেলাচ্ছে,
আর কিছুদিন পর গরুর দাম খুব বাড়ে যাবে।
বোকামো করবি বেশি না, আজ দশ থেকে পনেরো দিন অনেকেই বলছে
আর দুই সপ্তাহ পরে পনেরো দিন পরে এইসব গরু ধরেন কিন্তু আর কিনতেই পারবে না,
কিনতেই পারবে না। তবে এটা সীমিত।
দাম সীমিত আছে।
কেমন দাম চাচ্ছেন তাও?
এটা ভাই দাম ধরেন কিন্তু হাটে তো দাম ধরেন বিভিন্ন দাম চাওয়া যায়, এটা এক লাখ পঁচিশ চাওয়ার দাম ধরেন।
এক লাখ পঁচিশ।
আপনার দর্শক ভাই যদি নিতে চায়, যেহেতু ওরা দূর দূরান্ত থেকে আসবে, দাম দরকার সুযোগ থাকবে পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ সুযোগ থাকবে। পঁচানব্বই হাজার টাকা।
জি
মাশাল্লাহ। তার পরবর্তী গরুটা একটু দেখাই।
দেখাও।
সিরিয়ালের দুই নম্বর সাদা কালো ভাইয়া, এটার বয়সটা কেমন হবে?
জি ভাইয়া, এটার বয়স চোদ্দ পনেরো মাস।
চোদ্দ পনেরো মাস। হালকা কিন্তু লাভে আছে ভাইয়া।
দর্শক দেখাও যে গরুটা চারি কত বড়, ঠিক আছে? উঁচা চড়া লম্বা, চারটা পায়ের গিরিমিরি দেখাও। একটা ঘরের আগে চারটা খুঁটির প্রয়োজন, চারটা খুঁটি, হ্যাঁ খুঁটি মজবুত না হলে ঘরই তো ভেঙে যাবে।
হ্যাঁ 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 খুঁটি নাহলে কিন্তু হবে না, ঘর ভেঙে যাবে। ভাইটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি।
জি হ্যাঁ, দরদার দাম করার সুযোগ আছে ভাই।
এনকি দর দাম করতে পারবে ভাই? সুযোগ আছে।
জি
পরবর্তী ভাইয়া সাদা কালো, এটা কি যাদের বাচ্চা?
এটা যা আছে সব হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান।
এটা উনিশ আর বিশ, ঠিক আছে? যেরকম এক হাতের আঙ্গুল পাঁচটা সমান না, এরকম গরু সমান না, কিন্তু জাতে সবই সমান।
সমান হয় না, যাতে সবে কেনা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
এটা যদি কোনো দর্শক নিতে চায় ভাইয়া, দামটা কেমন চাচ্ছেন?
এর এর দাম দর এখানে ভাই ইউটিউবে বেশি চাবো না ভাইয়া, এটার দাম রাখছি বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা। তারপরেও কি দরদাম করতে পারবে ভাইয়া?
হ্যাঁ, দরদাম করার সুযোগ থাকবে।
দরদাম করার সুযোগ থাকবে ভাই। পরবর্তী সাদা কালো, এটা কি যাদের বাচ্চা ভাইয়া?
জি ভাইয়া, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা বয়স পনেরো প্লাস।
এটার বয়সটা কেমন হবে ভাইয়া? পনেরো মাস প্লাস।
জি ভাই,
এটা যদি কোনো দর্শক নিতে চায় আপনার দামটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম ভাই এখন গরুর বাজার কম বুঝছেন, এখন চাওয়া দাম বিরানব্বই হাজার টাকা, দাম দর করার সুযোগ থাকবে।
বিরানব্বই হাজার টাকা দাম দাম করা
খাবার না কাটলে মা দুধ দেয় না ভাইয়া। আমি দাম চাবোই, তোমার খরিদ কাস্টমার যারা নেবে তারা দরদাম করে
দর দাম করে নিতে হবে। দাম আপনি পঞ্চাশ চাইলেন, আপনি খরিদ্দার বিশ হাজারও বলতে পারে।
ও দশ হাজার কো সওয়া না কাটলে মাছ
না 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 না, অনেক সুন্দর কথা বলছেন ভাই। তাহলে পরবর্তী গরুটা দেখায়।
দেখাও।
এটা সাদা কালো ভাইয়া, এটা কি জাতের বাচ্চা?
জি ভাইয়া, এই সব হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন হবে এটার?
এই সব বয়স এভারেজে চোদ্দ পনেরো মাস করে আছে।
এইভাবেই আছে।
জি
এটা যদি কোনো দর্শক নিতে চায় তাহলে এটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এরা এরা দাম চাওয়া দাম পঁচাশি হাজার টাকা, দাম দর করার সুযোগ থাকবে।
পঁচাশি হাজার টাকা দর দাম করে নিতে পারবে।
জি
পরবর্তী গরুটা একটু দেখাই।
দেখাও। জি
পরবর্তী সাদা কালো, এটা কি জাতের বাচ্চা ভাইয়া?
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এর বয়স তেরো মাস।
এটার বয়সটা কেমন হয় ভাইয়া? তেরো মাস।
জি,
এটা যদি কোনো দর্শক নিতে চায় দামটা কেমন চাচ্ছেন?
এই চাওয়া দাম বিরাশি হাজার টাকা, দাম দর করার সুযোগ থাকবে।
সামা দাম বিরাশি, দর দাম করে নিতে পারবে।
জি,
ভাই অনেক ক্রেতা দেখছি আপনার ডোগায় ভাইয়া,
এগুলা সিম্পল ভাই, হাটে আজ খরিদ্দারি নাই মনে করো কি এই এ গরু বেচতে আধা ঘন্টা সময় লাগে, এইসব গরু বেচতে সময় লাগে না আমার, ঠিক আছে।
খরিদ্দারি নাই। আদা ঠিক বলছেন ভাই।
এই দাসুরি হাকিম খামারের গরু এইসব এক খামার থেকে কিনা।
পরবর্তী
এই যে আমার মুরব্বী আছে এখানে, কোনো দর্শক ভাই যদি নিতে চান মুরব্বীর কাছে আসবেন, ঠকবেন না, সিটার বাটপারের কাজ করবেন না, আমার কাছে সরাসরি আসেন, সরাসরি আসতে হবে।
এই যে মুরব্বী, মানে সরাসরি চলে আসবে অরণখোলা হাটে,
অরণখোলা হাটে চলে আসেন কিংবা খামারে আসলে পারে বাড়ি পাচ্ছেন যে গরুই কিনেন আপনি আরো দশ হাজার টাকা করে কম, হাটের চাই কম।
কমে পাবেন, হাটের সাইডেও কম
হাটে এক লাখ পঁচিশ দাম যাচ্ছি, বাড়ি বার গেলে ওই গরুর দামই যাও পঁচাশি বিরাশি হলে বেশি দেবো।
বেশি দিবেন। আচ্ছা ভাই, পরবর্তী তাহলে গরুটা দেখায়।
দেখাও।
সাদা কালো ভাইয়া, এটা কি জাতের বাচ্চা ভাইয়া?
জি ভাই, এটা একটা হাই কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি, এটা বয়স পনেরো প্লাস।
এটার বয়সটা কেমন হবে? পনেরো মাস প্লাস,
এটা গ্রোথটা খুব ভালো হয়েছে ভাই, দেখো সামনে দেখো আর রসুনের সুসার মতন, হ্যাঁ মনে হচ্ছে পেপার পাতলা, দেখিছো?
রস রসুনের সুসার মতন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এটা যদি কেউ এক বছর, হ্যাঁ হ্যাঁ, এটা যদি কেউ এক বছর পালে এটা কেমন মাংস লাগতে পারে ভাইয়া?
যা চিনতে হবে, ঠিক আছে। জি ভাই, এটা এটা পনেরো মন প্লাস গোস লাগবে ভাই এটার। এ পনেরো মন এটা কিছুই করতে পারবে না, কিন্তু ঠিক মতন ট্রিটমেন্ট খাবার এগুলা দিতে হবে, ঠিক আছে।
পনেরো মন কিছু করতে পারবে, দিতে হবে,
এখন খাতে দিলেন না আপনি, খালি লিজা বাইরে তুললেন, তাহলে তোর খালি শিং বড় হবে আর গোয়া শুকা হবে মনে করেন।
তাহলে তো হবে না। ঠিক করেছেন ভাই।
এটা ধরেন লিজা ট্রিটমেন্ট আর খাবার তো দিতে হবে ঠিক মতন।
তাহলে ভাই এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এর দাম ভাই চালে বারে তো ধরেন কি যে এক লাখ পঞ্চান্ন হাজারও চাওয়া যায়, আজে বাজে দাম চাবো না, এটি বিরানব্বই হাজার টাকা দাম থাকবে, এরপরেও দরদাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, বিরানব্বই। এরপর কি দরদাম করতে পারবে? আচ্ছা ভাই, পরবর্তী সাদা কালো, এটা কি জাতের বাচ্চা ভাইয়া?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হবে ভাইয়া?
এটার বয়স চোদ্দ মাস প্লাস।
চোদ্দ মাস প্লাস।
জি,
এটা যদি কোনো দর্শক নিতে চায় কেমন দাম চাচ্ছেন?
দর্শক নিতে চাইলে পারে ভাই, এখানে এটা হাট বুঝছো, এক দামে তো বেচা কেনা হয় না।
না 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 না,
আমি তো ওই হাজি বংশের সাওয়াল না যে হজ করে আইছি, এক দামে গরু বেশি দেবো।
এক দামে গরু হবে না,
আমি দাম চাচ্ছি, দাম দর করার সুযোগ থাকবে, দর্শক সরজমিনে আসি দাম যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। তা ভাই এটা তা বলেন দামটা কেমন চাচ্ছেন?
এই চাওয়া দাম চালে পারে এক লাখ পাঁচ, কোনো দর্শক ভাই যদি নিতে চায় ছিয়াশি দাম পড়বে।
এক লাখ পাঁচ, ছিয়াশি হাজার টাকা নিতে পারবে, তারপরেও দরদাম করে নিতে পারবে।
জি হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা ভাই, এই কটা গরু তো আজকে দর্শককে দেখাবেন?
হ্যাঁ এই কটাই দেখাবো, আরো গরু আছে যে এগুলা অত দেখানোর দরকার নাই, মেলা লং সময় লাগবে।
না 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 না, সমস্যা নেই।
এখানে বিক্রি বিক্রি করার মতন ধরেন যে বেচার মতন লোক নাই ভাই, আমার নিজের বিক্রি করতে হবে, কাস্টমার সব দাঁড়া আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আপনি ক্রেতাদের উদ্দেশ্যে কিছু কি বলার আছে ভাইয়া?
আসলে বলার সবাই ভাত মাছ খায় ভাই, প্রতারণায় পাবনা জেলায় এসে পড়েন না। যে কোনো একজন মানুষকে এক ফার্মে আসি একজন বিশ্বাস করেন ঠকবেন না।
মানে একজনাকে সময় দেবেন,
সরজমিনে আসি যাচাই বাছাই করি গরু সংগ্রহ করে, ঠিক আছে।
গরু সংগ্রহ করবে।
আসলে ভাই দুনিয়ার টাকা কিন্তু বড় বিষয় না, সরজমিনে আসতে হবে, আসি যাচাই বাছাই করে নিজের জিনিস নিজে দেখে শুনে নিতে হবে।
না না না, দেখে শুনে নেবেন। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
Zero seven nine one two five three seven nine seven.
আচ্ছা ভাই, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।